কোরআনে মাজিদের মৌলিক হুকুক চারটা। এক নাম্বার হলো আজমত, কোরআন শরীফকে দিল থেকে তাজিম করা। আজমত মানে তাজিম করা, তাকে সম্মান করা। দুই নাম্বার হলো কোরআনে মাজিদকে মোহাব্বত করা, দিল থেকে ভালোবাসা, মোহাব্বত করা। তিন নাম্বার হলো তিলাওয়াত মা সিহা, শুদ্ধভাবে তিলাওয়াত করা বা তিলাওয়াত করার চেষ্টা করা। চার নাম্বার হলো আল ইতাআত, কোরআনে মাজিদ থেকে যে বিষয়গুলো আমাদের বোধগম্য হয় জানার পর থেকে আমল শুরু করে দেওয়া। কোরআনে মাজিদের মৌলিক হুকুক চারটা।